রহিম। বন্ধুরা, কিছুদিন আগে আমি আমার ছাদ বাগানের মধ্যে কিছু টমেটো গাছ লাগাইছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার সামনে। এগুলোকে মূলত বয়ম কেটে কেটে লাগাইছিলাম আমি। বয়ম কেটে কেটে নিচে দিয়ে আপনার ইয়া করে ড্রেনেজ ব্যবস্থা রেখে মাঝখানে লাগাইয়া দিছি। তো এটা লাগাইছি মোটামুটি 3 দিন হয়ে গেছে। তো আমি আজকে লক্ষ্য করলাম যে আমার গাছের এই দেখেন এদিক দিয়ে কিছু কিছু সাদা সাদা ফাঙ্গাল উঠে গেছে। তো এই ফাঙ্গালগুলো মূলত এখন কোনো কিছু না করলেও কিছুদিন পরে গাছের শিকড়গুলোকে আক্রান্ত করতে পারে। প্রত্যেকটা গাছেই ফাঙ্গাল হয়ে গেছে। তো আমি এই যে আমার দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা টমেটো গাছ লাগাইছি, পুরোটাই ঝুলানো অবস্থায়। তো এই প্রত্যেকটা গাছের যে মাটিগুলো রয়েছে, এখানে মাটির সাথে শুধু মাটি না, মাটির সাথে যত ধরনের আপনার খাদ্য প্রয়োজন গাছের জন্য উপকারী উপাদান, যেগুলো আমি আমার আগের ভিডিওগুলোতে আমি দেখাইছিলাম, সেই প্রত্যেকটা খাদ্য উপাদান এই গাছের গোড়াগুলোতে পর্যাপ্ত পরিমাণ দেওয়া আছে এবং কোনো কোনো ক্ষেত্রে কিছু বেশি দেওয়া আছে। তো একসাথে এতগুলা খাদ্য দেওয়ার ফলে আমার গাছের গোড়ায় কিছুটা ফাঙ্গাল জনিত কিছু সমস্যা সিমটমস দেখা দিতেছে। তো এখন আমি আজকে মূলত যেটা করব সেটা হচ্ছে, এই দেখেন বন্ধুরা, এটা হচ্ছে কার্বন ডাজিম গ্রুপের একটি ওষুধ, অটোস্টিন। আমি আমার আগের ভিডিওগুলো যারা দেখছে তারা বেসিক্যালি জানে যে আমি আমার ছত্রাকনাশকের জন্য শুধুমাত্র এইটাই একটাই ব্যবহার করি। অনেকে অনেকগুলো ব্যবহার করে, তবে আমি এটাতে ভালো যেহেতু ফল পাইছি, সো আমি এইটাই ব্যবহার করি। সো এটা আমি আমার গাছের গোড়ার যে মাটির যে ছত্রাকগুলো আছে বা যে ফাঙ্গালটা আসছে, এই ফাঙ্গালের জন্য পানিতে কিছুটা মিশিয়ে নেব। বন্ধুরা বলে রাখি, এই ছত্রাকনাশকটা কিন্তু খুবই কাজের। আমার কিছুদিন আগে লাউ গাছের গোড়া পচে যাচ্ছিল বা শুকিয়ে যাচ্ছিল, তো তখন আমি এই ছত্রাকনাশকটা আপনার কীটনাশক বা কীটনাশক বলতে ওই পিঁপড়ানাশকের সাথে সাইপারমেথ্রিনের সাথে অ্যাড করে দিছিলাম। অ্যাড করে দেওয়ার ফলে আমার কিন্তু লাউ গাছের গোড়ার যে দিকটা ঠিক হয়ে গেছে। দেখেন আমি মোটামুটি ভালো পরিমাণে মিশাইছি, মিশিয়ে আমি এখন রেখে দিচ্ছি। তো এটা দিলে হবে কি, আমার গাছটা ফাঙ্গাল মুক্ত বা ছত্রাক মুক্ত হয়ে যাবে। আমি একটু নেড়ে দিচ্ছি, হ্যাঁ? গাছটা আমি হাত দিয়ে একটু ভালো করে আমি একটু মাখিয়ে নিচ্ছি। দেখেন আমি সুন্দর করে মাখিয়ে নিলাম।
একদম সাদা হয়ে আসছে দেখেন। এটা মূলত ছত্রাকনাশকের কাজটাকে খুব গুরুত্বপূর্ণ এবং ভালোভাবে করে দিবে। এই দেখেন একদম সাদা হয়ে আসছে। তো আমি এটাকে এখন গাছের গোড়ায় দেখি অল্প একটু পানি দিয়ে প্রতিটা গাছের গোড়ায় একদম ভালো করে দিয়ে দিব, যাতে আমার গাছ ছত্রাকমুক্ত অবস্থায় থাকে। দেখেন দিয়ে দিচ্ছি আমি, এই দেখেন ভালো করে আমি গাছের গোড়া সহ ভালো করে দিয়ে দিচ্ছি। এতে করে আমার গাছ যত মাটিতে যত ধরনের ছত্রাক ফাঙ্গাল সবগুলো কিন্তু একদম মারা যাবে এবং গাছ হবে একদম ফ্রেশ বা বিশুদ্ধ। দেখেন দিয়ে দিলাম, এটাতে দিয়ে দিচ্ছি। এখানে উপর থেকেও কিছুটা পড়তেছে, আবার এখানে আবার নিচে এদিক দিয়ে আবার ওইটাতেও যাচ্ছে। আবার আমি একইভাবে যেহেতু আমার 5টা লাগাইছিলাম, একইভাবে আমি এটাতেও দিয়ে দিলাম। যেহেতু পর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থা আছে, তো আশা করি এগুলো খুব দ্রুতই মাটি থেকে মাটিকে পরিশুদ্ধ করে একদম বের হয়ে যাবে। দেখেন প্রতিটা গাছে আমি দিয়ে দিলাম ছত্রাকনাশক। তো যারা বেসিক্যালি ছাদ বাগানে খাবার অতিরিক্ত খাবার দিয়ে ফেলেন বা হচ্ছে যে আপনার মাটিকে পুষ্ট করার জন্য পর্যাপ্ত পরিমাণে আপনার খাবার বেশি দিয়ে ফেলেন, তো যার কারণে বিশেষ করে সরিষার খোলটা যেহেতু তৈলাক্ত, তো ওইখানে আপনার নর্মালি ফাঙ্গাস হইতেই পারে। এবং এটা ছিল সূর্যের থেকে কিছুটা দূরে, তো যার কারণে আরও বেশি হয়তো এটার আপনার ইফেক্টটা পড়ছে। তো তারা আমার মতো করে কার্বন ডাইজিমের এই যে মেডিসিনগুলো আছে এগুলো দিয়ে দিবেন। এটা দিলে আপনার গাছ বা গাছের গোড়া কাণ্ড সবগুলা ছত্রাকমুক্ত থাকবে। আর পিঁপড়া মুক্ত রাখার জন্য আমার আরেকটা ভিডিও আছে, দয়া করে ওই ভিডিওটা দেখে আসুন। যাদের গাছে মূলত পিঁপড়া ধরে তারা ওইখান থেকে ভালো একটা বেনিফিটেড ভিডিও পেতে পারেন। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।